আমরা যাওয়ার পরে এই বিষয়টি এখন ক্লিয়ার হয়েছে। আমাদের ব্যাপারে ওনাদের যে একটি ভুল ধারণা ছিল, এটা ওনাদের ভেঙে গেছে। ওনাদের ধারণা ছিল আমরা এখানে সরকারকে বেকায়দায় ফেলার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এসেছি। আমি তাকে আমি তাকে বলছি, আমরা আসার পরে আপনি দেখেন আমরা আজকে সাত দিন আছি। আমরা সচিবালয়ে গিয়েছি, তিন ঘন্টা ওখানে অবস্থান করে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, শান্তিপূর্ণভাবে আমার সংগ্রামী সহযোদ্ধারা ওখান থেকে এসেছেন। আমরা শাহবাগ ব্লকেড করেছি। শাহবাগ ব্লকেডে যদি আমরা শিক্ষক ছাড়া অন্য কোনো পেশার লোক হইতো আর এইভাবে বসে পড়তে পারতো, তাহলে ওখান থেকে তারা হয়তো দাবি আদায় করতো, না হলে সিট ক্রিয়েট করতো। তো আমরা আমরা কোনোটাই করি নাই। আমরা টিএসসিতে গিয়েছি মিছিল নিয়ে, সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আবার শহীদ মিনারে।
কত পার্সেন্ট? সবাই বলো, পার্সেন্ট পার্সেন্ট, কত পার্সেন্ট? সবাই বলে, সুর মিলিয়ে, তাল মিলিয়ে, সবার মুখে এক আওয়াজে, এক তালে, তাল হবে, আওয়াজ হবে, গর্জন হবে। কোন সে আওয়াজ, কোন সে দাবি, কি সে দাবি, কি চাই, কত চাই, কত পার্সেন্ট, কত পার্সেন্ট, পার্সেন্ট পার্সেন্ট, কত পার্সেন্ট? সবাই বলো, সবার দাবি, তাই তো সবাই।
রাজনীতিবিদ এবং যারা আমাদের সাথে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে, ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি। সুতরাং আপনি এই ঘটনাগুলো যদি আপনি সামনে নেন, আপনার কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশের আজকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী যে এই সংগ্রামটি করছে, আন্দোলনটি করছে, এটা কেবলমাত্র ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনের সাথে আপনাদের নির্বাচনকে পেছানোর কোন রকমের সুযোগ নাই, কোন সত্য। তিনি আমাদের কথায় বিশ্বাস করেছেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আজকে অথবা কালকের মধ্যে বিএনপির হাইকমান্ডের একটি প্রতিনিধি দল আপনাদের সাথে, আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখার জন্য তিনি প্রেরণ করবেন। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা তার কাছে অনুরোধ করেছি যে আমাদেরকে ফাইভ পার্সেন্ট দিয়েছে, আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসাবে আমরা চিহ্নিত করেছি। কেন?
Let me finish. আমি কেন বলেছি? কারণ আমাদের আমরা যে জায়গাতে পাঁচ তারিখে পাঁচশো টাকা প্রজ্ঞাপন দিয়েছিল, ওইটাকে ক্যান্সেল করে এটাকে পাঁচ পার্সেন্ট দেওয়া, এটা আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, ঠিক কিনা? কিন্তু এটা আমাদের কোনো চূড়ান্ত বিজয়। আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল, যে উদ্দেশ্যটা নিয়ে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে, উপজেলা থেকে আমাদের শিক্ষকরা আসছেন, এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিওভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলছে।
যান কেন?
যে আমাদের আন্দোলন একেবারে শান্তিপূর্ণ। আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে টাকা একেবারেই অল্প টাকা লাগে, মাত্র চৌত্রিশ কোটি টাকা, যে টাকাটি প্রশিক্ষণের নামে রাখা হয়েছে, এটাকে যদি এখানে ট্রান্সফার করা হয় তাহলে আর অন্য জায়গা থেকে কোনো টাকাই আনতে হয় না। আমরা ওনাকে আরো সহজ করে বলেছি, আমরা ওনাকে আরো সহজ করে বলেছি যে সতেরোশো কোটি টাকা যদি হয় তাহলে এই মুহূর্তে দশ পার্সেন্ট দেওয়া সম্ভব, আর পরবর্তী বাজেট থেকে দশ পার্সেন্ট বাস্তবায়ন হবে, কিন্তু প্রজ্ঞাপন এখনই হতে হবে। উনি বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন। উনি আমাকে বলেছেন যে আমি অলরেডি ফিনান্স মিনিস্টারের সাথে আমি কথা বলেছি, ফিনান্স অ্যাডভাইজারের সাথে, তিনি শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছেন, বিভিন্ন মহলেও তিনি কথা বলছেন। আমরা যাব এই তথ্য পেয়ে বিএনপি কমিশনার ওনাকে অনুরোধ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করি।
আরে ভাই, আপনার কাজ কি এখানে?
আমরা উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের দাবি যাতে আদায় হয়।
আপনার কাজ কি?
আমরা অনুরোধ করার পর উনি বলেছেন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমি সরাসরি অর্থ উপদেষ্টার সাথে কথা বলবো, আপনাদেরকে আমাকে কথা দিতে হবে যে আপনারা বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি করবেন না। আমরা তাকে কথা দিয়ে এসেছি, আমাদের এই ন্যায্য আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, বাঁচা মরার আন্দোলন, ডাল ভাতের আন্দোলন, সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে। শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়েছে, কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণী কক্ষে ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছেন। সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি, কর্মবিরতি এবং এখানে অবস্থান, আমাদের যে অনশন, এগুলো আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। তবে আজকে আমাদের যে ভুখা মিছিলটি আছে এটাও আমরা ইনশাল্লাহ আমরা পালন করব। তো আমরা।